আমার আল্লাহ আমার নবীকে কি সম্মান দান করেছে, আর সে আল্লাহর পাশে আমার নবী পাকের নাম রয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে সুবহানাল্লাহ বলো, নারায়ে তাকবীর। আমার আল্লাহ আমার নবীকে কি সম্মান দান করেছে, আর সে আল্লাহর পাশে আমার নবী পাকের নাম রয়েছে। নিজের জানের চেয়ে বেশি ভালো আল্লাহ বাঁচতে যে বলেছে। দরুদ পড়ো দরুদ পড়ো দরুদ পড়ো নবীর নামে, দরুদ পড়ো দরুদ পড়ো দরুদ পড়ো নবীর নামে, দরুদ পড়ো দরুদ পড়ো দরুদ পড়ো নবীর নামে, দরুদ পড়ো দরুদ পড়ো দরুদ পড়ো নবীর নামে। আল্লাহুম্মা। সব নবীজির আশা ছিল আল্লাহ তোমাকে দেখিব, স্বয়ং আল্লাহ বলে হাবিব আমি তোমাকে দেখিব। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আরে সব নবীজির আশা ছিল আল্লাহ পাক একবার দেখা দাও, একবার দেখবো দেখবো বলেছিল দেখবো, কিন্তু কাউকে আল্লাহ পাক সেই দিদারটা দেয়নি। কিন্তু আমার নয় স্বয়ং আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল, হাবিব আমি তোমাকে দাওয়াত দিচ্ছি মেহমান হিসাবে তুমি আমার কাছে আসো। সেটা কি? মিরাজ রাতের ঘটনা, যেখানে বোরাক দিয়ে করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবে কাছে আল্লাহর আরশে পৌঁছাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? তাই বলছি, সব নবীজির আশা ছিল আল্লাহ তোমাকে দেখিব, স্বয়ং আল্লাহ বলে হাবিব আমি তোমাকে দেখিব। বোরাক হলো তাহার গাড়ি, নবী দিল যে পারি। দরুদ পড়ো দরুদ পড়ো দরুদ পড়ো নবীর নামে, দরুদ পড়ো দরুদ পড়ো দরুদ পড়ো নবীর নামে, দরুদ পড়ো দরুদ পড়ো দরুদ পড়ো নবীর নামে, দরুদ পড়ো দরুদ পড়ো দরুদ পড়ো নবীর নামে। আল্লাহুম্মা। কলিটা বলবো সুবহানাল্লাহ জোরে হবে না আসতে হবে? নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ সব ঠিকঠাকই আছে। শুকনো গাছে ফুল ফুটে যায় যদি একবার নবী দাঁড়ায়, হেঁটে গেলে নবী আমার পশু পাখি সালাম জানায়। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে সুবহানাল্লাহ হবে না? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেঁটে হেঁটে যেত, মানুষ তো দূরে কথা, পশু পাখি গাছপালা সালাম দিত। তাই কবি লিখেছেন, শুকনো গাছে ফুল ফুটে যায় যদি একবার নবী দাঁড়ায়, হেঁটে গেলে নবী আমার পশু পাখি সালাম জানায়, সালাম জানায়। আমরা সবাই কবুল করো গো আমায়। দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়ো নবীর নামে, দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়ো নবীর নামে, দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়ো নবীর নামে, দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়ো নবীর নামে। আল্লাহুম্মা।